আজকে ভাবলাম একটু ডেঙ্গু নিয়ে আপনাদের সঙ্গে কথা বলি। আজকে যদিও আমি ডেঙ্গু নিয়ে ভিডিও বানিয়েছি, কিন্তু কিছু ক্ষেত্র বা কিছু জায়গা আমার মনে হয় একটু আপনাদের সঙ্গে বেশি ভালো করে আলোচনা করে নেওয়া দরকার। নমস্কার, আমার নাম Dr S A Mallick. আজকে ডেঙ্গু নিয়ে আলোচনা করব এবং পেঁপে পাতার রস খাবেন নাকি পেঁপে খাবেন নাকি জল 20-22 লিটার খাবেন সারাদিনে, সেই সব কিছু ব্যাপার নিয়ে আজকে আলোচনা করব। আমার কাছে একজন পেশেন্ট এলেন গত পরশু দিন, যে তার ডেঙ্গু হয়েছে এবং তিনি প্লেটলেট কাউন্ট 56,000 দেখে আমার কাছে এসছেন। এবং আমার কাছে এসছেন এইটা সম্মতি নিতে, কারণ তাকে বলা হয়েছে যে হাসপাতালে ভর্তি হতে, হাসপাতালে ভর্তি হওয়াটা আবশ্যিক কিনা। তো এই পুরো সামগ্রিক ব্যাপারটা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব যে ডেঙ্গু কি, ডেঙ্গু কেন হয়, ডেঙ্গু সিমটম এবং তার চিকিৎসা পদ্ধতি এবং কোন ক্ষেত্রে হাসপাতালে ভর্তি হতে হয় এবং তার ডায়েট ইত্যাদি সব কিছু নিয়ে। ডেঙ্গু একটা ভাইরাস ঘটিত রোগ, এটা একটা ভেক্টর বোর্ন ডিজিজ বলে। মশা কামড়ালে ডেঙ্গু হতে পারে এবং কারো একটা ডেঙ্গু হয়েছে, সেই ব্যক্তিকে এডিস মশা কামড়েছে এবং সেই ভাইরাসটা মশার শরীরে ঢুকেছে, কিছু অদল বদল হয়েছে তার ভাইরাসটার সেই মশার শরীরে, তারপরে সেই মশাটা যদি কাউকে কামড়ায় তাহলে তার ডেঙ্গু হতে পারে। তাহলে কি ডেঙ্গু এই যে হয়েছিল ব্যক্তিকে, এই যে মশাটা কামড়ালো, এই মশাটা যতগুলো লোককে কামড়াবে সবার ডেঙ্গু হবে না, 80% লোকের ডেঙ্গু হবে না। বডি এই ভাইরাসের এগেনস্টে ফাইট করে এই ভাইরাসকে মেরে ফেলবে। 20%-এর Dengue Fever হবে। এই ডেঙ্গু ফিভারের লক্ষণ কি? ইউজুয়ালি হাই গ্রেড ফিভার হয়, নশিয়া বা ভমিটিং হতে পারে, পেটে ব্যথা কারো কারো হতে পারে, গায়ে ব্যথা বা জয়েন্ট পেন হতে পারে, মাথা ব্যথা বা চোখের পিছনে ব্যথা হতে পারে বা গায়ে র্যাশেস হতে পারে। এবং এই যে ডেঙ্গু হলো, এর চিকিৎসা কি অ্যান্টিবায়োটিক খেতে হবে? মোটেই না, এটা একটা ভাইরাস ঘটিত অসুখ, এখানে অ্যান্টিবায়োটিকের কোনো রোল নেই। তাহলে কি করতে হবে? প্যারাসিটামল খেতে হবে। পেন কিলার খেতে হবে কি না? কোনো NSAID গ্রুপের পেন কিলার খাওয়া যাবে না ডেঙ্গুতে, বা অ্যাসপিরিন জাতীয় ওষুধ খাওয়া যাবে না। মাল্টিভিটামিন খেতে পারেন নিজের পছন্দ মতো, এবং জল পান করতে হবে। জল পান তো আমরা রোজই করি, ডেঙ্গুর ক্ষেত্রে আলাদা কি? আপনি অন্যান্য দিনে ডেঙ্গু হওয়ার আগে যা জল পান করতেন তার চেয়ে 1 লিটার অধিক জল পান করতে হবে। ডাক্তারবাবু যদি বলেন প্রচুর জল খাবেন, তার মানে এই নয় যে আগে আপনি 2.5 লিটার জল খেতেন, এখন 6 লিটার, 8 লিটার, 10 লিটার জল খাবেন। আগে আপনি 2.5 লিটার জল খেতেন, এখন আপনি 3.5 লিটার জল খাবেন। বেশি জল খেলে আপনার বডি হ্যান্ডেল করতে পারবেন এই জলটা। এমনিতে ডেঙ্গুতে ক্যাপিলারি লিকেজ হয়, থার্ড স্পেসিং হয়, আপনার পেটে বা বুকে জল জমতে পারে যদি বেশি মাত্রায় জল খান। ডেঙ্গুতে কি খাবার খাবো? সহজপাচ্য খাবার খাবো, বাড়িতে বানানো ফলমূল শাকসবজি বেশি করে খাবো, মাছ খেতে পারি, ডিম খেতে পারি, চিকেন স্টু খেতে পারি। আমরা অ্যালকোহল, স্মোকিং এটা থেকে দূরে থাকবো, কারণ বডির ইনফ্লামেশনটাকে কমিয়ে ফেলতে হবে।
ডেঙ্গুতে ডেঙ্গু হেপাটাইটিস বলে একটা অসুখ হয়, যেখানে লিভার এনজাইমসগুলো বাড়ে, তার জন্য অ্যালকোহল একদম বন্ধ রাখা সবচেয়ে ভালো ডেঙ্গুতে, কারণ সেটা লিভারের আর কোনো ক্ষতি করবে না তখন। এবং ডেঙ্গুতে যে লিভার এনজাইমস বাড়ে তার জন্য কিছু ওষুধ আছে, সেগুলো ট্রায়াল বেসিসে দেওয়া হয় এবং সেই ওষুধে পেশেন্টরা বেশিরভাগ সময় রেসপন্ড করেন। কখন হাসপাতালে যেতে হবে? যদি ডেঙ্গু হয়েছে, ফিভার কমছে না, খুব high grade fever, patient lethargic, খাবার খেতে পারছে না, জল খেতে পারছে না, শুয়ে আছে, সেই পেশেন্টকে, যদি বারবার বমি হতে থাকে সেই পেশেন্টকে, যদি শ্বাসকষ্ট বা বুকে ব্যথা হয় সেই পেশেন্টকে, যদি অজ্ঞান হয়ে পড়ে যায় সেই পেশেন্টকে, যদি পেটে ব্যথা হয় সেই পেশেন্টকে, যদি ব্লিডিং হয় সেই পেশেন্টকে। কোন ব্লিডিং? নাক মুখ থেকে ব্লিডিং হতে পারে, গাম ব্লিডিং হতে পারে, পেচ্ছাপ পায়খানা থেকে ব্লিডিং হতে পারে, মহিলাদের মেনস্ট্রুয়াল ব্লিডিং বেশি পরিমাণে হতে পারে। মনে করুন তার মেনস্ট্রুয়েশনের এটা সময় না, কিন্তু 2 সপ্তাহ আগে মেনস্ট্রুয়েশন শুরু হয়ে গেছে, এটাকে ব্লিডিং হিসাবে ধরবেন। ডেঙ্গুতে প্লেটলেট কমে গেলেই কি হাসপাতালে ভর্তি করতে হবে? ডেঙ্গু একটা ভাইরাস ঘটিত অসুখ, অন্যান্য অসুখের মতো ডেঙ্গুতেও প্লেটলেট কমে। ডেঙ্গু ভাইরাস ইনফেক্টেড হলে আরও বেশি একটু প্লেটলেট কমে, কিন্তু অন্যান্য কোনো সিমটম না থাকলে তাকে হাসপাতালে ভর্তি করার দরকার নেই। যদি ব্লিডিং থাকে বা প্লেটলেট কাউন্ট 10,000-এর নিচে নেমে যায় তখন ভর্তি করে প্লেটলেট ট্রান্সফিউশন করতে হয়। পেঁপে পাতার রস খাওয়াবেন? কোনো সায়েন্টিফিক এভিডেন্স নেই। আপনি পেঁপে পাতার রস খাওয়ালে এই পেঁপে পাতার রস খেয়ে আরও গা বমি বা ডায়রিয়া হতে পারে বা বমি বেড়ে যেতে পারে। সুতরাং পেঁপে পাতার রস খাওয়ানোর কোনো প্রয়োজন নেই। আপনি পেঁপে পাকা অবস্থায় খাওয়াতে পারেন অথবা পেঁপের তরকারি খাওয়াতে পারেন, কিন্তু পেঁপে পাতার রস খেয়ে প্লেটলেট কাউন্ট বাড়ছে এর কোনো সায়েন্টিফিক এভিডেন্স নেই। ডেঙ্গুর কি কোনো ভ্যাকসিনেশন আছে? বিদেশে কয়েকটা দেশে ডেঙ্গুর ভ্যাকসিনেশন আছে, আমাদের দেশে এখনো কোনো ডেঙ্গুর ভ্যাকসিনেশন আসেনি। সেটা কিছু ট্রায়াল পদ্ধতি চলছে, ভারতবর্ষে নয় বিদেশে। যদি কিছু আসে, ভ্যাকসিনেশন যদি অ্যাভেলেবেল হয়, আমি আপনাদের কাছে এসে জানিয়ে যাব। আর ডেঙ্গু প্রতিরোধ করবেন কি করে? বাড়িতে যেখানে জল জমে থাকে সেই সব জায়গাগুলো পরিষ্কার রাখবেন যাতে মশা ডিম না পাড়তে পারে। ডেঙ্গুর সময়ে মশারি খাটিয়ে ঘুমান, ফুল স্লিভ জামা পরুন, ফুল প্যান্ট পরুন যাতে মশা না কামড়াতে পারে। মসকিটো রিপেলেন্ট ইউজ করতে পারেন মলম হিসাবে বা লিকুইড হিসাবে, যেগুলো প্লাগের মধ্যে দিয়ে মসকিটো রিপেলেন্টসগুলো ইউজ করা যায় সেগুলো ইউজ করতে পারেন। আর চারপাশে যদি কোনো জলাশয় থাকে সেগুলো নিজেরা যৌথভাবে পাড়ার লোকজন মিলে পরিষ্কার রাখার চেষ্টা করুন। মোটামুটি ডেঙ্গু নিয়ে যা যা প্রশ্ন হয় সব প্রশ্নের উত্তর আমি আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। এর বাইরে আরও কিছু প্রশ্ন আছে যেগুলো কিছু কমপ্লিকেটেড ডেঙ্গুর ক্ষেত্রে আমরা জিজ্ঞেস করি, যেমন dengue haemorrhage fever, dengue shock syndrome, সেগুলো ট্রিটমেন্ট বা কি, সেগুলো ডাক্তারদের জানলেই চলবে। আপনাদের চিকিৎসা সেগুলো আপনারা বাড়িতে করতে পারবেন না। যদি ব্লাড প্রেশার ড্রপ করে বা খুব বেশি রক্তপাত হচ্ছে বা অল্প রক্তপাত হচ্ছে গাম থেকে, নাক থেকে, মুখ থেকে, তাহলে হাসপাতালে ভর্তি করতে হবে। প্রেশার ফল করাটা ডেঙ্গুর একটা ডেঞ্জারাস সাইনের মধ্যে বা রেড ফ্ল্যাগ সাইনের মধ্যে পড়ে, সেক্ষেত্রে হাসপাতালে ভর্তি করতে হয়। নমস্কার, ভালো থাকবেন।